জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খানের বিয়ে নিয়ে আলোচনা যেন থামছেই না। আমেরিকা প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ের পর অভিনেতার স্ত্রীর অতীত নিয়ে বিভিন্ন তথ্য উঠে এসেছে। এর মধ্যে ফয়েজ বেলাল নামের এক যুবক নিজেকে রোজার প্রাক্তন প্রেমিক হিসেবে দাবি করে বিভিন্ন অভিযোগ তুলেছেন। তার দাবি, দুই হাজার ষোলো সাল থেকে রোজার সাথে তার প্রেমের সম্পর্ক চলছে। প্রায় গত সাড়ে তিন মাস আগে এই সম্পর্ক ভেঙে গেছে। এই ব্রেকআপের কারণও ছিল তাহসান খান। শুধু তাই নয়, ওই যুবক আরও দাবি করেন, সম্পর্কে থাকাকালীন সময়ে রোজা তার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়েছেন, যে কারণে সে প্রতারণার শিকার হয়েছেন। ওই যুবক দাবি করেন, পনেরো লক্ষ টাকা নিয়ে রোজা যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং সেই টাকা এখনো পর্যন্ত তাকে ফেরত দেননি। এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনার তুঙ্গে, তখন ফায়েজের বিরুদ্ধে মুখ খুলেছেন রোজার ছোট ভাই উৎস আহমেদ। বুধবার আট জানুয়ারি ফায়েজ বেলালের সঙ্গে কিছু কথোপকথনের স্ক্রিনশটের একটি ভিডিও পোস্ট করেন উৎস। সেখানে নিজের বোনের ওপর আনা ফায়েজের সব অভিযোগকে মিথ্যা বলে দাবি করেন তিনি। স্ক্রিনশটে দেখা যায়, ফায়েজ বেলালকে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের দুপুর তিনটা এগারো মিনিটে বার্তা পাঠিয়েছিলেন উৎস। সেখানে কথোপকথনে উৎস লেখেন, ভাইয়া রোজাপুর কি টাকা নাকি তোমার কাছে? জবাবে ফায়েজ লেখেন, না ভাই, সব অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি। উৎস আবার লেখেন, কিসের নাকি টাকা পায় বলল আমারে? জবাবে ফায়েজ লেখেন, যেদিন এফবি দিয়ে লিভ নিছি ওই দিনই দিয়ে দিছি। আবারও উৎস লেখেন, তোমারে দিছিল নাকি কিসের? জবাবে ফায়েজ লিখে পাঠান, হ্যাঁ দুই লাখ, ওইটাও অ্যাড করে দিছি ভাই। উৎস আবার লিখেছেন, ও ব্যাংকে দিছো? জবাবে ফায়েজ লিখে, হ্যাঁ ভাই, তোমরা কেউ তো দেশে নাই, সো ব্যাংক ছাড়া কোনো অপশনও ছিল না, এখন সব পেইড। স্ক্রিন রেকর্ডিংয়ের সেই ভিডিও পোস্ট করে উৎস লেখেন, ফায়েজ বেলালের ভাইরাল হবার আকাঙ্ক্ষা থেকে মিথ্যাচারের প্রতিবাদ হিসেবে এই স্ক্রিনশটের প্রকাশ করেছি। তার প্রত্যেকটা অভিযোগ মিথ্যে। এই ফায়েজ বেলাল আপুর অগোচরে আপুকে চিট করেছে, বারবার অন্য একটি মেয়ের সাথে ছিল, আর এটাই ছিল ব্রেকআপের মূল কারণ। মেয়েটির পরিচয়ের প্রমাণ দিয়ে মেয়েটির রেপুটেশন নষ্ট করতে চাচ্ছি না। এই ঘটনা বরিশালের সবার জানা। রোজা তার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়েছেন বলে ফায়েজ যে দাবি করেছে সেটিকে পুরোপুরি মিথ্যাচার বলে উৎস লিখেছেন, আমি রোজা আপুর আপন ছোট ভাই হিসেবে ফায়েজ বেলালের সাথে যোগাযোগ করে আপুর দেয়া টাকা ফেরত চেয়েছি। রোজার ছোট ভাই উল্লেখ করেন, স্ক্রিন রেকর্ডিংয়ে স্পষ্ট দেখতে পাবেন টাকাটা ফায়েজ বেলাল অনেক দিন ধরে ধীরে ধীরে ফেরত দেন। স্ক্রিন রেকর্ডিংয়ে দেখতে পাবেন এটা তার একান্তই ভেরিফাইড আইডি এবং সে এই টাকাটা আস্তে আস্তেই ফেরত দিয়েছিলেন। যেখানে আমার বোন তাকে টাকা ধার দিল এবং ফেরত নিল, সেখানে তার এমন মিথ্যাচার একটা গর্হিত অপরাধ। সবশেষেই উৎস বলেন, আমার বোন আমাদের ছায়ার মতো আগলে রেখেছে, আপু আমার বাবার সমান, তার ওপরে এমন মিথ্যাচারের প্রতিবাদ আমাকে করতেই হবে। জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান ও রোজা আহমেদ বিয়ে করার পর তাদের এই ছবিগুলো নিজেরাই প্রকাশ করেছেন। ছবিগুলো প্রকাশ করে তাহসান খানের স্ত্রী লিখেছেন, আমি চমৎকার একজন মানুষ খুঁজে পেয়েছি। সে আমার কাছে বিশ্বাস, সম্মান ও বন্ধুত্ব চেয়েছে। আমি তাকে ওয়াদা করেছি এবং একটি ঘর দিয়েছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানের স্ত্রীর নাম রোজা আহমেদ। তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তাও। এছাড়াও প্রায় দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকওভার আর্টিস্ট হিসেবে কাজ করছেন রোজা আহমেদ। পাশাপাশি একজন মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি বহু নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার বিয়ের আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা এই দম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকেই। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান। তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। তাহসান খান বাংলাদেশের বিনোদন অঙ্গনে একজন সফল গায়ক এবং গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে বেশ পরিচিত। তার সঙ্গীত জীবন শুরু হয় ব্ল্যাক ব্যান্ডের মাধ্যমে, যেখানে শাস্ত্রীয় ও আধুনিক সঙ্গীতের একটি অনন্য মিশ্রণ তাকে জনপ্রিয় করে তোলে। তাহসানের এই নতুন জীবনের খবর জানার পর সামাজিক যোগাযোগ মাধ্যমের ভক্তরা অসংখ্যবার তাকে শুভেচ্ছা জানিয়েছেন। যদিও তাহসান খান এখনও পর্যন্ত স্বীকার করেননি যে তিনি বিয়ে করেছেন। তাহসান খান দাবি করেন আসলে বিয়ের আনুষ্ঠানিকতা চলছে, তবে এখনও পর্যন্ত বিয়ে হয়নি। জানা গেছে তাহসান খান যাকে বিয়ে করছেন, অর্থাৎ জনপ্রিয় মেকআপ আর্টিস্ট ও উদ্যোক্তা রোজা আহমেদ নাকি বরিশালে জন্মগ্রহণ করেছেন। এর আগে দুই হাজার ছয় সালের সাতই অগস্ট তাহসান খান অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আয়রা তাহরিম খান। তবে দুই হাজার সতেরো সালের চার অক্টোবর যৌথ বিবৃতির মাধ্যমে তারা তাদের বিচ্ছেদের ঘোষণা দেন। তাহসান ও মিথিলার সম্পর্কের শুরু হয়েছিল ব্ল্যাক ব্যান্ডের একটি আড্ডায়, যেখানে মিথিলা তাহসানের গান শুনতে গিয়ে ধীরে ধীরে তাহসানের প্রেমে পড়ে যান। তাহসান খান ও অভিনেত্রী মিথিলার সম্পর্ককে অনেকেই আগে পছন্দ করত, কিন্তু একটা সময় মিথিলার পরকীয়ার কারণে তাহসান এবং মিথিলার সম্পর্ক ভেঙে যায়। একটা পর্যায়ে মিথিলা ওপার বাংলার জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জির প্রেমে পড়েন এবং এক পর্যায়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে মিথিলা চরম ট্রলের শিকার হন। তরুণ উদ্যোক্তা এবং মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের বয়স খুব একটা বেশি না, কিন্তু তাহসান খানের বয়সের তুলনায় তার বয়স অনেক কম। কিন্তু এটা নিয়ে কোনো রকম ট্রলের শিকার হননি তাহসান খান, বরং কোটি কোটি ভক্তদের শুভেচ্ছা এবং অভিনন্দন তো পেয়েছেন, সেই সাথে দোয়াও পেয়েছেন। এর কারণ হলো মিথিলা এবং তাহসানের যখন বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল, মিথিলার প্রতি সম্মান রেখেই তাহসান খান কোনো রকম অভিযোগ তোলেননি, আর সেই সম্মানটাই এখন তাহসান খান ফিরে পাচ্ছেন। তো ভিউয়ার্স, তাহসান খানের নতুন স্ত্রী মানে দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।